গুড মর্নিং এভরিওয়ান। দেখো সকাল সকাল উঠে আমার মেয়েকে রেডি করে পড়তে নিয়ে যাচ্ছি। ওকে সকালে উঠিয়ে ব্রাশ করিয়ে খাইয়ে পড়তে নিয়ে যাচ্ছি। রোজকার রুটিন আমার মেয়ের সকালে সাড়ে সাতটায় পড়া। তো এখন আমি ওকে পড়তে নিয়ে যাচ্ছি। তো আমি এখন আছি রাস্তায়। তো ওর আন্টির বাড়ির সামনে চলে এসেছি আমি হেঁটে হেঁটে। আর রাস্তাঘাট খুব ফাঁকা, দেখতেই পাচ্ছ সাত সকালে লোকজন সেরকম কেউ নেই। দেখতেই পাচ্ছ সকালবেলা দুজন দাঁড়িয়ে গল্প করছে এখানে রাস্তায়। এই তো চলে এসছে ওর আন্টির বাড়িতে। তো ওর আন্টির বাড়িতে ওকে দিয়ে আমি চলে যাব। তো গিয়ে মেয়েকে রেডি করানো, স্কুলের জন্য খাওয়া, তো সেটা রেডি করতে হবে আমাকে ওকে পড়তে দিয়ে গিয়ে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের কাছে শেয়ার করছি, তো আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো দেখতে থাকো। তো মেয়েকে এখন নামিয়ে দেব। তো ওকে বলছি যে উপরে যেতে, তো উপরে সিঁড়িতে উঠতে হবে, ওদের সিঁড়িগুলো খুব উঁচু, তো ধরে ধরে যেতে হয়। তো ওকে বলছি যে বাবা জুতোটা খুলে উপরে ওঠো। তো এই গেটটা খুলে দিলাম। তো ওকে আস্তে আস্তে বলছি যে জুতোটা খুলে পরে নাও, যে জুতোটা খোলার দরকার নেই, চলো উপরে আস্তে আস্তে চলো। তো এখন আস্তে আস্তে উপরে চড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ওর আন্টির বাড়িতে দেখো টবের মধ্যে কি সুন্দর ছোট ছোট গাছ লাগিয়েছে, তোমরা দেখ দেখবে দেখতে থাকবে। সিঁড়ির সামনে লাগিয়েছে, বেশ অপূর্ব লাগছে দেখতে। দেখো কি সুন্দর ছোট ছোট গাছ লাগিয়েছে টবের সিঁড়ির সামনে, খুব সুন্দর লাগছে দেখতে। তো একটা ফুল হয়েছে ছোট ছোট, দেখতে পাচ্ছ, প্রায় সূর্যমুখীর মতো। সূর্যমুখী নয়, ওটা অনেকটা কি ফুল বলে সেটা আমার মনে নেই। তো তো বেশ আমার ভালো লাগলো, তাই তোমাদের আমি শেয়ার করছি। দেখো আশা করছি ভালো লাগবে। তো আজকের মতো এটুকুই ব্লগ। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।